সময় কত তাড়াতাড়ি চলে যায়। দেখতে দেখতে স্যার আলহামদুলিল্লাহ 2 বছর হয়ে গেল। কিন্তু এই 2টা বছর দেখতে দেখতে মাঝখানে যে আমরা কত কিছু পার করেছি সেটা একমাত্র আমরাই জানি। তারপরও সকল কিছুর পরও বলবো আলহামদুলিল্লাহ। কিন্তু একটা জিনিস সবসময় আমার সাথে হয়, যে কোনো খুশির মুহূর্তগুলাতে বা আনন্দ যেই টাইমগুলোতে আমরা করি সেই টাইমগুলোতে আমার বাচ্চাগুলো অসুস্থ হয়। দেখেন সাহারের এমন একটা দিন, কিন্তু আলফিসার কী অবস্থা। ওরে নিয়ে হচ্ছে ডাক্তারের কাছে গেছে, ও যে বসে থাকবে তার সেই উপায়টা পর্যন্ত হইতেছিল না। সে এখানে বসেছিলাম, যদিও আমরা 2 নম্বর সিরিয়ালেই ছিলাম। তো স্যার আসতে একটু দেরি করতেছিল, প্রচণ্ড জ্যাম ছিল, মাঝখানে শুক্রবার পড়ে গেছে, মেয়ের এমনিতেই আমার 4 দিন পার হয়ে গেছে, তো খুব টেনশন ছিলাম। ওরে নিয়ে গেছি, সাহার তো সেই দৌড়াদৌড়ি ছুটোছুটি, ওরে নিয়ে ধরে রাখা, আবার হচ্ছে আরেকটা বাচ্চা, একা একা আসলে 2টা বাচ্চা সামলানো, সেই ওর বাবা তো সেই টেস্টের কাগজের জন্য এখানে সেখানে দৌড়াদৌড়ি। আলফিসার ব্লাডের টেস্ট দিল, তো টাইফয়েডের রিপোর্টটা আজকে দিবে, যাব সন্ধ্যার পরে, দোয়া করবেন সবাই। মেয়েটা এক্সরে রুমে যাবে, এক্সরে রুমে যায় বলতেছে আম্মু আমার বুকে কি চাপ দেবে, আমি কি ব্যথা পাবো? তো এই ওর মনটা একটু ভালো করার জন্য একটু টেস্টি ট্রিটে নিয়ে গিয়েছিলাম। টেস্টি ট্রিটে থেকে হচ্ছে একটু কেক খাওয়ালাম, কিচ্ছু খায়নি আলফিসা, ওর মুখে ভালো লাগতেছে না, বলছে খাবে, কিন্তু সে খায়নি। বাসায় নিয়ে আসলাম, মোমো খাওয়ালাম, সে মোমো হাফ পিস খাইছে আর খায়নি। তো এই তো এই সাহারের হচ্ছে জন্মদিনের কেকটা আমরা সকালে বাসায় ওর বাবা দোকানে যাওয়ার আগে শুধু জাস্ট একটা ছোট্ট কেক ওদের দুই বোনকে কেটে দিছি। যদিও আমি জন্মদিন ওরকমভাবে পালন করি না, ওদের কেক এনে কেটে দিই, তবে ওরা খুব খুশি থাকে। কিন্তু এবার হচ্ছে আমার ঘরে মন খারাপের একটা ই চলতেছিল। তো এই হচ্ছে আমি ছোট্ট একটা আয়োজন ওদের জন্য, দুই বোন জাস্ট আলফিসার মনটা খুশি করার জন্য যে আমার বোনটা আর জন্মদিন আম্মু একটা কেক কাটলা না তুমি, তো ও খুব বলতেছিল, তার জন্য হচ্ছে ওর বাবা বলতেছে তাহলে একটা কেক নিয়েই যাই। তো বাসায় আসলাম, রাতেও আইসা মেয়েটার 104 জ্বর, আইসা ওরে সাপোজিটার দেওয়ার পর হচ্ছে আমি ওরে খাওয়ানোর পর দেখি যে আর জ্বর নামতেছে না, আমি বলছি, তুমি ঘুমায় থাকো, সকালে উঠা কাইটো। এই সকালে একটা কেক কাটলাম। তো সবাই আলফিসার জন্য দোয়া করবেন। আর সাহার দেখেন নিজের জন্মদিনের কথা নিজে একা একাই কেক দেখে বলতেছে।
আব্বু, স্যার কত বছর হয়েছে?
সে সাজুগুজু করে রেডি, এখন সে কেক কাটাবে, খাওয়া দাওয়ার পর্ব তার শুরু। ওর বাবার বারবার ডাকতেছিল, বাবা তাড়াতাড়ি আসো, আব্বু তাড়াতাড়ি আসো। ও সুন্দরভাবে একদম রেডি হয়ে বসে রয়েছে। এখনও বুঝে যে ও মানে বার্থডেটা কী। তো সেই আবার বার্থডে কেক কাটার পরে আমার আবার সেই একই অবস্থা, আলফিসার জ্বর 102।
101.9, মানে প্রায় 103 এরকম। তারপরে আবার নামার পরে হলো 101, 101.9, মানে এই ওঠা নামার মধ্যেই আছে। তো সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য, আজকে রিপোর্টটা যেন ভালো আসে।
ভয়েস দিয়ে রেখেছি, ভিডিও দিব এই টাইমে দেখি মেয়ের জ্বর আবার বেড়ে গিয়েছে, তার জন্য আর ভিডিওটা দেওয়া হয়নি। তো সাথে সাথে ডক্টরের কাছে চলে যাই, ওর হচ্ছে রিপোর্ট খারাপ আসছে। তো সবাই একটু দোয়া করবেন, আর এটা নিয়ে আবার ইনশাল্লাহ পরে কথা বলবো। আল্লাহ হাফেজ।